শুভ দুপুর বন্ধুরা। তো দুপুরের লাঞ্চের থালাটা সাজিয়ে নিচ্ছি। তো আজকে একটু অন্যরকমভাবেই সাজাবো। তো প্রথমে বাটিতে করে ভাত নিয়ে নিচ্ছি। তো দেখো নিয়ে নিচ্ছি ভাত। তো ভাতটা গরমই আছে। আর লেবুটা কেটে নিয়েছি, লঙ্কা নিয়ে নিয়েছি। প্রচুর ঠান্ডা পড়েছে আমাদের এপাশে, বৃষ্টি হচ্ছে, অতিরিক্ত ঠান্ডা, মানে কি বলবো। তো এটা নকশা বড়ি, তোমাদের ওই পাশে এই বড়িকে কী বলে, বড়ি বলে জানাবে। আর এটাকে তো বড় বড়ি বলে। তো এগুলো ভাজা করে নিয়েছি। এপাশে বেশি ভাজা খেতেই পছন্দ করে সবাই, সবজিতেও খাওয়া হয়। আমি মাছের ঝোল করেছি, তাতেও দিয়েছি। তো এটা একটা মিক্স সবজি করে নিয়েছি, ফুলকপির ডাঁটা, আলু, বেগুন, সিম, গাজর আর ভোলা মাছের শুটকি, তাকে দিয়ে। আমার খুব প্রিয় এই সবজিটা, আমি খেতে খুব পছন্দ করি। তো আজকে বেশি কিছু করিনি, কেননা প্রচুর বৃষ্টি হচ্ছে, আর মানে কি বলবো প্রচুরই ঠান্ডা, তাই হালকা পাতলাই করে নিয়েছি। আর এটা আমাদের পুকুরের কাতলা মাছ, কাতলা মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল করেছি। তো দুপুরের লাঞ্চের থালাটা একদমই সিম্পল সাজিয়ে নিয়েছি। আর আজকে তরকারিটাও পাতলাই করেছি, খুব বেশি রিচ করিনি, কেননা ঝাল হয়ে যায় বেশি। আর সবজির কালার দেখেই বুঝতে পারবে খুব একটা কালারফুল হয়নি। তো একদম হালকা পাতলা দুপুরের লাঞ্চের থালা। তো কমেন্টসে জানাও থালাটা কেমন সাজিয়েছি। আর যে যেখান থেকে দেখছো লাইক কমেন্ট শেয়ার করে দাও বন্ধুরা প্লিজ।